এর আগে বলেছিলাম যে কোনো পালিশের উপর চকচকে ভাবটা আনার জন্য এশিয়ানের পিইউ আমরা ব্যবহার করে থাকি। এবার এশিয়ান পিইউটাকে কীভাবে ব্যবহার করা হয় সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি। প্রথমে একটি প্যাকেটের মধ্যে একটা পিইউ থাকে যেটা সাতশো এমএলের হয়, আর যেটা হার্ডনার সেটা হচ্ছে তিনশো এমএলের হয়ে থাকে। প্রথমে পিউটাকে দিয়ে দিলাম, তারপরে তার সাথে হার্ডনারটাকে মিশিয়ে নিলাম। আপনাদের যতটা পরিমাণ লাগবে সেটার উপর নির্ভর করে। আমাদের অনুমানিক অনুমানিক একটা বক্স কাট করতে মিনিমাম এক লিটার পিইউ লেগে থাকে। তাই আমরা আজকে দরজা করছি, তার জন্য একটু অল্প পরিমাণে লাগছে।
সেটা হলো মেজার ট্যাপ পেতাম, সেই ডিবাটা হলো মেজারমেন্ট পেতাম, সেই ডিবাটা সব ভালো, ওই ডিবাটা না। হুম, ওই ডিবা থেকে সেই ডিবাটা মেজার।
তাই প্রথমে আগে যতটা সমপরিমাণ যতটা লাগবে ততটা পিইউ দিয়ে দিলাম, তার সাথে হার্ডনারকে পাইল করে নিলাম। হার্ডনারকে দেওয়ার পরে যতটা এটাকে পাতলা করতে হবে তাতে ততটা পরিমাণ থিনার দিয়ে দিলাম। থিনার দেওয়ার পরে একটা বড় পাত্রের মধ্যে আপনার সেটাকে ঢেলে নেব। ঢেলে নেবার পরে সেটাকে যতটা সম্ভব মেলানোর চেষ্টা করব। এইভাবে মিলিয়ে কিছুক্ষণ মধ্যে সেটাকে রেখে দিলে তার মধ্যে একটু কেমিক্যাল রয়েছে, তার মধ্যে একটু সময় দিলে এটা বিক্রিয়া করে সেটাই আমাদের তৈরি হয়ে যাবে। তারপরে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। এইভাবে আপনারা যে কেউ এইভাবে বানিয়ে তারপরে মেশিনের সাহায্যে কোনো দরজা বা জানালাতে ব্যবহার করতে পারবেন। এইভাবে চকচকে ভাবটা আসে।